বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন বা কন্টিনিউ দেখতেছেন তারা তো জানেনই আমি কী ধরনের ভিডিও দিয়ে থাকি। আর আজকে যে গাড়িটা দিচ্ছি সেটা অনেক ভাইই চেয়েছিলেন যে New Holland TT55 পুরাতন গাড়ি থাকলে একটু দিয়েন। তো যাই হোক, খোঁজ পাওয়া গেছে, সেই গাড়িটা আর কি ভিডিও আপনার সামনে দেওয়া হচ্ছে। আমি বিস্তারিত বলবো, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ফিরে আসা যাক মূল কথায়। আপনারা যে দেখতে পাচ্ছেন New Holland TT55 একটি ট্রাক্টর। যারা হয়তোবা এই ট্রাক্টরটি চালিয়েছেন তারা হয়তোবা বলতে পারবেন যে ট্রাক্টরটি কেমন। আর আরেকটা কথা হচ্ছে যে যারা যে ট্রাক্টরটি চালায় বা ধরেন টাকা পয়সার বাজেটের মধ্যে মিলে যায় তারাই আসলে ধরা গাড়ি বা পুরাতন গাড়ি এই সমস্ত গাড়ি কিনে। আর আমার চ্যানেলে যে সমস্ত গাড়ি আমি দিয়ে থাকি সে সমস্ত গাড়ি ব্যবসায়িক গাড়ি না। এই ভাইয়ের আরও দুইটি গাড়ি আছে, একটি আইসার 485 এবং একটি আইসার 551, অর্থাৎ 45 এবং 50 হর্সপাওয়ারের আইসার দুটো গাড়ি আছে। তিনি এটি আবার বিক্রি করবেন, এই প্ল্যানে উনি আমাকে ভিডিওটি পাঠিয়েছে। তো এই New Holland TT55 ট্রাক্টরটি 2018 সালের শেষের দিকে উনি এই ট্রাক্টরটি নিয়েছিলেন, নতুন ট্রাক্টর আর কি, 2018 সালের ট্রাক্টর এটি। এটার যে রোটার আপনারা দেখতে পাচ্ছেন, এই রোটারটা হচ্ছে মাহিন্দ্রা মাস্কিও রোটার। এটা ঘন্টার মিটার ভিডিও শেষে দেওয়া আছে ছবি তুলে। তো ঘন্টা আর কি চলেছে 7872 রানিং। ট্রাক্টরে কোনো সমস্যা নাই, ট্রাক্টরটি রানিং ট্রাক্টর, যে হালে চলেছে, হালে চলার পরে এখানে এই অবস্থায় আছে। ট্রাক্টরের চাকার কোয়ালিটি, ট্রাক্টরের কোয়ালিটি আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আপনারা যাদের প্রয়োজন এই ট্রাক্টরটি তারা আসলে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেই ট্রাক্টরটি নেওয়ার ব্যবস্থা করে দিব। আর একটা কথা আমি সবসময় বলে রাখি যে আমার যে চ্যানেলে যে সমস্ত গাড়ি দিয়ে থাকি, এটা গাড়ি সম্পূর্ণরূপে একজন কাস্টমার যিনি নিজস্বভাবে নিজে ব্যবহার করেন তার সেই পরিচালনাকৃত ট্রাক্টর আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, যাতে করে আপনারা কোনো মানে ঠকার বা ধরেন যে হয়রানি বা ধরেন যে একটু ঝামেলায় পড়বেন এইরকম কোনো গাড়ির ভিডিও আমি দিয়ে থাকি না। তো আপনারা যারা এই ট্রাক্টরটি নিতে চান তাদেরকে আসতে হবে নওগাঁতে, অর্থাৎ বাংলাদেশের 64টা জেলার মধ্যে একটি জেলা হচ্ছে নওগাঁ। এই নওগাঁ জেলার মান্দা উপজেলাতে, অর্থাৎ নওগাঁ জেলার পাশেই মান্দা উপজেলা, রাজশাহী রোড, অর্থাৎ নওগাঁ শহর থেকে মান্দার থানার দূরত্ব আর কি 20-22। যেখানে গাড়িটা আছে সেটা হচ্ছে দেলোয়াবাড়ি নামক স্থানে, দেলোয়াবাড়ি নামক স্থানে মান্দা থানার দেলোয়াবাড়ি নামক স্থানে ট্রাক্টরটি আছে। অর্থাৎ রাজশাহীর দিক থেকেও কেউ যদি আসতে চান সোজা রাজশাহী রোডেই পাবেন, আবার এই নওগাঁ থেকে গেলেও তো রাজশাহী রোডেই পাবেন। ট্রাক্টরটির দাম চেয়েছে ভাই 4,20,000 টাকা। আপনারা দামাদামি করতে পারবেন, সমস্যা নাই। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে না আমাদের ঝামেলা মনে হচ্ছে, আপনারা ট্রাক্টরটি নওগাঁ শহর থেকে ডেলিভারি নেবেন বা আমাদের শোরুমের কাছে থেকে ডেলিভারি নেবেন, তাও আমি ব্যবস্থা করে দিতে পারবো, তাতে কোনো সমস্যা নাই। যাদের আসলে প্রয়োজন তারা দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ট্রাক্টরটি সেল হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।